কেদারনগর ভক্তগুরু আশ্রমের পক্ষ থেকে এই শোক র্যালি ভক্তদের মাধ্যমে আয়োজন করা হয়েছে। এই শোক র্যালিতে আমি বিশ্বের সমস্ত মানুষকে একটা কথাই শুধু সতর্ক করে দিতে চাই, সেটা হচ্ছে কারবালার প্রান্তরে দুইটা দলের মাঝে যুদ্ধ হয়েছিল, একটা হচ্ছে কাফের এবং মমিন। নিঃসন্দেহে হুসাইন আলাইহিস সালাম মমিন ছিলেন, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই।
অবশ্যই। জয় গুরু, জয় গুরু, কোনো সন্দেহ নাই।
রিপন মিয়া, দুইটা দুইটা কথা আমি বলতে চাই যে কারবালার প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল এটা নিশ্চয়ই কাফের এবং মমিনের জন্য ভিতরে যুদ্ধ হয়েছিল।
পাক পঞ্জনের
ঠিক।
তাহলে নিশ্চিতভাবে হুসাইন আলাইহিস সালাম মমিন ছিলেন। তাহলে হুসাইনের বিরুদ্ধে যারা অস্ত্র ধরে হুসাইনকে কতল করলো তারা নিশ্চয়ই কাফের ছিল।
কাফের ছিল, অবশ্যই কাফের ছিল।
সেই কাফের যখন দুইটা দলের ভিতরে জয়লাভ করলো এজিদির দল, তার মানে কাফেরের দল জয়লাভ।
কাফেররা বিজয় লাভ করেছে।
কাফেররা বিজয় লাভ করার পরের থেকে এই চোদ্দশো বছর ধরে তো আর মমিন এবং কাফেরের ভিতরে কোনো যুদ্ধ হয় নাই।
না
তাহলে ধাববান রয়েছে কাফেররা, চলমান আছে কাফের।
হুম
এই কাফের এজিদের বর্তমান যে দর্শন, যে ফিলোসফি, নিশ্চয়ই তার বিপরীতটা ছিল হুসাইনি ফিলোসফি, মমিনের ফিলোসফি। আমি একটা একটা করে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এরকম যে বর্তমান প্রচলিত এজিদি কাফের দলের ভিতরে আদম সেজদা নাই,
জয় হোক সাধুগুরু।
না,
তাহলে নিশ্চয়ই অপোজিট
আদম সিজদা ছিল,
মমিন মমিনের দলে হুসাইনের দলে আদম সেজদা ছিল।
ছিল
বর্তমানে এজিদির ভিতরে এরকম ভাবে জয়গুরু প্রথা নেই, তাহলে নিশ্চয়ই হুসাইনের ভিতরে জয়গুরু ছিল।
নেই, ছিল।
বর্তমানে এজিদি কাফের দলের ভিতরে মোষ রাখা নেই, তাহলে নিশ্চয়ই হুসাইনি মমিন দলের ভিতরে মোষ রাখা যায় ছিল। বর্তমান মমিন দলে এজিতির কাফের দলের ভিতরে আজানের প্রথা ছিল, আছে, তাহলে নিশ্চয়ই মমিনের দলে আজানের প্রথা ছিল না। বর্তমানে এজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে জান্নাতে যাওয়ার বিষয়টা প্রবলভাবে প্রচারিত হচ্ছে। নিশ্চয়ই তৎকালীন সময় হুসাইনি দল নবীর দলের ভিতরে পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে জান্নাতে যাওয়ার কথা ছিল না গো।
এজিদের বংশ
এরপরের কথাটা যেটা ছিল সেটা হচ্ছে এরকম, বর্তমানে এজিদের বিপরীতে যে ধর্মটা আছে, এজিদের ধর্মের ভিতরে বাদ্যযন্ত্র জায়েজ নাই, তাহলে নিশ্চয়ই হুসাইনি ধর্মে বাদ্যযন্ত্র ছিল।
ছিল।
বর্তমান এজিদি ধর্মের ভিতরে কোরআন এবং হাদিস প্রচলিত আছে, তাহলে নিশ্চয়ই হুসাইনি ধর্মের ভিতরে, নবী ধর্মের ভিতরে হাদিস ছিল না, কোরআন ছিল।
কোরআন ছিল,
বর্তমানে এজিদি ধর্মের ভিতরে আল্লাহ পাকের দর্শন, এটা তারা আল্লাহ পাকের আকৃতি, এটা তারা বিশ্বাস করে না, তাহলে নিশ্চয়ই হুসাইনি ধর্মের ভিতরে আল্লাহ পাকের দর্শন এবং আল্লাহ পাকের আকৃতির কথা বহাল ছিল।
ছিল ছিল।
এরকমভাবে বর্তমানে যে এজিদি প্রচলিত ধর্ম ইসলাম, যেটা এজিদি ধর্ম, এই ধর্মের ভিতরে জন্মান্তরবাদের বিশ্বাস নেই, তাহলে নিশ্চয়ই তার বিপরীতে হুসাইন আলাইহিস ইসলামের ধর্মের ভিতরে, নবী ধর্মের ভিতরে কোরআন মাফিক জন্মান্তরবাদের ঘটনা বিশ্বাসী ছিল।
না। হোসেনি ধর্ম জন্মান্তর জন্ম জন্মান্তরবাদ ছিল ছিল।
আমি সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি, সেই এজিদের পরের থেকে কারবালার সেই মুনাফেকগুলা, কাফেরগুলা এখন খুঁজলে কোথায় পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? নিশ্চয় কামা বর্তমান এই ঘরে ঘরে মসজিদ, এই মসজিদের মেম্বারের ভিতরে সেই হুসাইনের বিপরীত শত্রু কাফেররা এই কারবালার প্রান্তরে হুসাইনকে কতল করে তারা মসজিদ প্রতিষ্ঠিত করে এখন তারা মসজিদের দলে দলে তাবলিগ করে করে বেড়াচ্ছে।
আমাদের সমাজই প্রতিষ্ঠিত মসজিদ মাদ্রাসায়
এরা সব এজিদের দলের লোক। আমরা যারা হুসাইনের মতবাদে বিশ্বাসী, প্রচলিত ধর্মে এজিদি ধর্মে সমস্ত বিশ্ব ছেয়ে গিয়েছে। ওই সময় হুসাইনের মহব্বতের কিছু লোক, হাসান বসরির আরও আরও যারা হোসেনের ভক্ত ছিল, জঙ্গলে পলায়ে প্রাণ রক্ষা করে আমাদের পর্যন্ত আদম সেজদাটা বহাল রেখেছে।
নিয়ে এনে।
আমরা হুসাইনি দলের ভিতরে যে আদম সেজদা আছে, আদম কাবে আল্লাহকে সেজদা আছে, এটার প্রমাণ হচ্ছে আমি কোথার থেকে জানলাম যে আদম কাবাই সেজদা করা লাগবে?
জয় গুরু, জয় গুরু।
আমাদের তো কেউ কোরআন মাফিক বলে দেয় নাই, আমাদের তো কেউ এরকম ভাবে কোরআন গবেষণা করে দেয় নাই যে প্রচলিত ইসলামটা এজিদ ইসলাম, আর আদম কবে সেজদাটা হচ্ছে মোমিনের ইসলাম, হুসেন ইসলাম, কোরআনের ইসলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ধর্ম।
না, না।
এমনটা তো কেউ ব্যাখ্যা বিশ্লেষণ করে এ তো পর্যন্ত কেউ দেয় নাই।
আমি পেলাম কোথায়?
জয় হোক সাধুগুরু।
আমি পেলাম আমার গুরু নিজামুদ্দিন আহমেদ চিশতিকে দেখলাম, তার গুরু হ্যাঁ হযরত খাজা আলীজান চিশতিকে সেজদা করছে। এই সেজদার মাধ্যম দিয়ে আমি দেখতে দেখতে আমিও সেজদা করলাম আমার গুরুকে। এই সেজদার মাধ্যমে যখন আমরা এই ধর্মটা পাচ্ছি, তখন নিশ্চয়ই আদম কাবাই সেজদাটাই ছিল মমিনের ধর্ম। সেই মমিনের ধর্মে আদম কাবাই সেজদার পথে আমরা গুটি কতক লোক আছি, এই লোকগুলাকে আমি অনুরোধ করব এই দশই মহরমে কারবালার স্মরণে যে মোহাম্মদ ইসলাম ধ্বংস হয়েছিল, আজ চোদ্দশো বছর পরে এই মোহাম্মদ ইসলামের জাগ্রতা হয়েছে। আপনারা সবাই হুসাইনি পতাকা তলে এসে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে সেজদা করে হুসাইনের দলে আত্মসমর্পণ করে আপনি সেই হুসাইনের কাছেই বায়াত গ্রহণ করছেন। যার যার গুরু তার তার হুসাইন, যার যার গুরু তার তার রসুল।
জয় গুরু, যার যার গুরু তার তার হুসাইন। জয় হুসাইন, জয় হোক সাধুগুরু,
এই হুসাইন হচ্ছে আমাদের গুরুর গুরু মহাগুরু।
জয় গুরু।
সেই গুরুর গুরু মহাগুরুর স্মরণে দশই কারবালার প্রান্তরে যে মর্মান্তিক ঐতিহাসিক ঘটনা ঘটেছিল এজিদের মাধ্যমে, আমরা যুগে যুগে সেই রোজ কিয়ামত পর্যন্ত এজিদের বংশ বংশ ধ্বংস কামনা করি। আর হুসাইনের রক্তের বিনিময়ে যে ইসলাম আদম কাবাই সেজদা, এই সেজদার মাধ্যমে যেন রোজ কিয়ামত পর্যন্ত হুসাইন ইসলাম জাগ্রত থাকে, সেই জাগ্রত ইসলামের আশা প্রত্যাশা ব্যক্ত করে পৃথিবীর সকল মানুষকে এই দশিকা মহরমে কারবালার স্মরণে ঐতিহাসিক সেই কারবালার প্রান্তরে এজিদের মাধ্যমে নির্মমভাবে হোসেনকে কতল করা হয়েছিল, সেই রক্ত বুকে ধারণ করে, সেই বুক স্মৃতি বুকে ধারণ করে মৃত্যু পর্যন্ত আমরাও যেন হুসাইনের মহব্বতে একত্রিতভাবে গুরুর সার চরণে সেজদা ভক্তির মাধ্যম দিয়ে সেই হুসাইনের চরণে টিকে থাকতে পারি, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে
জয় জয় হোক সাধুগুরু।
আমার কথা শেষ করি। জয় গুরু।